মর্নিং বন্ধুরা, এখন সকাল 11:15। তা সকাল থেকে কি রান্না বান্না তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি, প্রতিদিন তো রান্না থেকেই ব্লগটা শুরু করি, আজকে কিছু শেয়ার করিনি, দেখাইনি। আসলে রান্না বলতে সকালবেলা সেরকম কিছু পথ করিনি, রান্না করব। আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, সবাইকে জানাই বুদ্ধ পূর্ণিমার মানে শুভেচ্ছা, ভালোবাসা। সবাই হয়তো অনেকেই নারায়ণ পুজো করছো ঘরে ঘরে। আজকে ভালো দিন, বৃহস্পতিবার। আজকে ওর ছুটি, আমাদের ওর ছুটি আছে। আর পুজো করতে বসছি অনেকক্ষণ। আজকে একটু ভালো দিন, সবাই মানে গুছিয়ে গাছিয়ে ঠাকুরকে দিচ্ছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। রান্না এখনও করিনি, রান্না করব। মানে দুপুরবেলা খাবার পথ হয়নি, সকালবেলা টিফিনটা হয়েছে। কালকে তোমাদের আগের ব্লগে দেখতে পাবে যে আমি পেঁপে কেটেছিলাম, পেঁপে কেটে আমার হাতে এখনও পর্যন্ত হাত চুলকাচ্ছে কেটে ওটা কাটলে। তো পেঁপের তরকারিটাই করেছি, রুটি আছে সেই দিয়ে খাওয়া হয়ে যাবে, আম টাম কলা টলা দিয়ে খাওয়া হয়ে যাবে। চলো ঠাকুর সিংহাসন সাজিয়ে নিয়েছি, পাটাও দিয়ে দিয়েছি। চলো এবার দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা করে কি করেছি না করেছি। এই দেখো, এতক্ষণ ধরে কাটলাম আম। এই আমগুলো আমাদের বাড়ির গাছের আম, মা দিয়ে গেছে। আর এখানে দেখো ঠাকুরের সিংহাসন আমি সাজিয়ে নিয়েছি, লক্ষ্মীর ঘটও পেতে নিয়েছি আমি। আজকে যেহেতু বৃহস্পতিবার, ভালো দিন, তাই আমি ওকে বললাম একটু মা মনসাকে দুধ কলা দেবো। আমি এখন সেটাই সাজাবো দুধ কলাটা দিয়ে। দুধের প্যাকেট সকালবেলা এনেছে, আমি এখন দুধ কলা দিয়ে সাজাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, ঠিক আছে চ্যানেলটিকে। তো চলো, এই দেখো দুধ কলার জন্যই বাটিটা নিয়ে নিয়েছি, আর দুধও নিয়ে এসছে। দুধটা দাও না ওখান থেকে, প্যাকেটটা ধোয়াবো।
হ্যাঁ, ধুয়ে নিয়ে এসেছি কল থেকে।
এটা গাড়ার লাগবে, সব দুধ তো দেবো না। সব বাড়িতে বাড়িতে কি ভালো দিন আজকে একটা। দেখো দুধটা কতটা দেবো।
বাস বাস বাস, দিও না।
বাদ বাকিটা ফ্রিজে রাখো, নাহলে নষ্ট হয়ে যাবে। পরে জাল দিয়ে রাখবো, জাল দিয়ে রাখবো আমি।
দাও দাও দাও।
আটকাতে পারবে মুখটা? দাও দেখো।
কোথায় কোথায় করেছে সাইডে?
এই না না, ফ্রিজে রেখে আসো, ডিপ ফ্রিজে রাখবে কিন্তু। এই যে কলা,
ট্রেতে রাখবে না? ট্রেতে?
হ্যাঁ ট্রেনের মধ্যে ঢুকিয়ে দাও।
কালকে এত সস্তা ছিল ফল, ও বলছিল আম নেন দাদা, আম নেন, আম নেন, একদম গাছ পাকা আম। না, আম খাই না, আম নিয়ে কি হবে? আম খাওয়া।
এই যে দুধের মধ্যে এই কলাটা দিয়ে দিলাম, এই যে দুধের মধ্যে কলা, এখানটা পরিষ্কার করে দিয়ে মা মনসাকে দেবো। আমি ওকে বলেছিলাম একটু আজকে ভালো দিন, একটু দুধ কলা দিই, বৃহস্পতিবার, বৃহস্পতিবার মা মনসার দিন। ঠাকুরকে মালা পরানো হয়ে গেছে, তোমাদের সাথে পরে শেয়ার করছি সেটা। আমি আগে এখানটা সাজিয়ে গুছিয়ে দেবো সামনেটা, এখানটা দেবো মা মনসাকে। আর বাটায় বাটায় একটু ফুল দেবো, কুচো ফুল দেওয়া হয়নি বাটায়। কুচো ফুলটা কোথায় গেল?
কি করলে?
মা বড় মাকে দিও।
দাও।
এ না, এ না, ধরো। বড় মাকে একটু ফুল দিই, মা জবা ফুল দিয়ে দাও। একটা ফুল লাগবে। এই দেখো, এখানে ঠাকুরের এখানে দিয়ে দিয়েছি, একটু ফুল দেবো আর একটা ফুল দিয়ে দিই। একটা করে বাতাসা দিতে বললে না গো, পাটায় পাটায়।
হ্যাঁ। দুধ কলার মধ্যে একটা বাতাসা দিয়ে
ঠিক আছে, একটা করে বাতাসা দিয়ে দিচ্ছি বাটায়।
ফুলগুলো এখানে দিয়ে দেবো।
এখানের মধ্যে একটা উপরে বাতাসা দিয়ে দিলাম।
হুম হুম হুম। বাস, ওখান থেকে একটা তুলসী পাতা ফেলে দাও।
তুলসী পাতা দিয়েছি, তুলসী পাতা তুলে দেওয়া আছে।
বাস।
বেশ, আমার সাজানো কমপ্লিট। আর এই ফুলটা রেখে দেবে? আমার সাজানো সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিয়েছি আমি। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে ঠাকুরটা শেয়ার করি। এই দেখো, সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এখানে মা লক্ষ্মীকে দেখো সুন্দর করে সিঁথিতে সিঁদুর দিয়েছি, টিপ পরিয়েছি, সবাইকে সিঁদুর দিয়েছি, মা কামাখ্যাকেও দিয়েছি, মা নলাটেশ্বরীকেও দিয়েছি, এখানে মা আদ্যামাকেও দিয়েছি, আর এদিকে একটা ছোট মা লক্ষ্মী আছে ওনাকেও দিয়েছি। আর বাটা দেখো সুন্দর করে বাটা সাজিয়ে নিয়েছি। গোপালকে দেখো কি সুন্দর মুটুক করে লাগছে, সুন্দর করে সাজিয়ে নিয়েছি বেশ।
আর এদিকে দেখো এই যে দুধ কলা দেওয়া হয়েছে, সামনে থাক। আর এখানে এই যে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিয়েছি। আর চলো ওপরের ঠাকুরগুলো তোমাদের দেখাই, চলো। এই দেখো ওপরের সব ঠাকুরকে মালা পরিয়েছে, নারায়ণ ঠাকুরকে মালা পরিয়েছে, লক্ষ্মী নারায়ণকে, আর এই যে মা মনসাকে জবা ফুল দিয়েছে, সবাইকে দিয়েছে। দেখো লোকনাথ বাবাকেও মালা পরিয়েছে, সব ঠাকুরকে মালা পরানো হয়েছে।
গণেশকে বলেছে।
এদিকে দেখো আমার গণেশকেও মালা পরানো হয়েছে। সবাইকে মালা পরালে দেখতে কত ভালো লাগে না বেশ। ও এবার বাদবাকিটা নিবেদন করে দেবে, আমি গুছিয়ে গাছিয়ে দিয়েছি, ও নিবেদন করবে। হয়ে গেছে, ও বাটাটা নিবেদন করে দিয়েছে, এমনকি লক্ষ্মীর পাঁচালিটা পড়া হয়ে গেছে। তো বাইরে না প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ উঠেছে। তো চলো এবার নিচে গিয়ে একটু টিফিন খাবো, টিফিন করে এসে রান্না করবো। কী রান্না করছি তখনই তোমাদের সাথে শেয়ার করবো, এখন কিছু বলবো না তোমাদের, ঠিক আছে? তো চলো টিফিনটা করে আসি। এখন ডট একদম পুরো 11:30 বাজে। চলো অনেকটা দেরি হয়ে গেল, পুজো এসব গোছাতে করাতে না টাইম লাগে অনেকটা, জানো তো। চলো টিফিন টিফিন খেয়ে এসে কী রান্না করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে যেহেতু পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, ভালো একটা দিন, আজকে বৃহস্পতিবার, অবশ্যই নিরামিষ। নিরামিষের মধ্যে কী পদ রাখছি চলো তখনই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এখন নাকি টিফিনটা খাই, চলো নিচে গিয়ে। থেকে টিফিন খেয়ে চলে এসেছি। টিফিন তোমাদের সাথে বললাম পেঁপের তরকারি করেছিলাম, আর রুটি ছিল, রুটিটা একটু তেলে নেড়ে নিয়েছি, কেন বেশি টিফিন করে নিতে পারে, ফল ছিল, দুধ কলা দেওয়া ছিল, ওই জন্য অল্প একটু খেলাম। কেন বলো তো, চলো দেখাচ্ছি কেন অল্প খেলাম। বেলা হয়ে গেছে 12টা, কেন বাবা 12টা 15, 12টা 15 বাজে। চলো আমি রান্না আমি বসিয়ে দিয়েছি, কী রান্না করছি চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে শেয়ার করি। চলো এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মুগ ডাল সেদ্ধ, মুগ ডাল সেদ্ধ হচ্ছে এখানে। নিশ্চয়ই বুঝতে পারছো কি করছি। এ দেখো এখানে চাল ভেজানো আছে, বুঝলে। আর এখানে সব মশলাপাতি আমি গুছিয়ে নিয়েছি, করছি হচ্ছে খিচুড়ি। ডালটা সেদ্ধ হলে মশলাটা কষিয়ে চালের সাথে কষাবো। করছি হচ্ছে খিচুড়ি। কেন দাদাভাই কয়েন ধরে বলছিল পূর্ণিমার দিন একটু খিচুড়ি করবে, আমি তো ঠিক আছে করবো খিচুড়ি। গরম পড়ুক আর যাই পড়ুক, ও বলেছে যখন আমাকে তো রাখতেই হবে। হ্যাঁ, তবে এক সময় মেঘ করছে, এক সময় রোদ উঠছে, এরকম হচ্ছে আকাশের অবস্থাটা। ওই জন্য সকালবেলা কিছু করিনি, কি হ্যাঁ সকালবেলা কিছু করিনি বললে ভুল হবে। পেঁপের তরকারিটা করার আগে না আমি ইয়ে করেছিলাম, যে কী বেশ বলে, পাঁপড় ভেজেছি, আলু ভেজেছি, গোল গোল করে আলু ভাজা খেতে খুব ভালো লাগে খিচুড়ির সাথে, ওইটা করেছি, এগুলোই করেছি, আর কিছু করিনি। তারপরে পেঁপের তরকারিটা করেছি। হ্যাঁ থাক, খিচুড়িটা গরম গরম করবো।
আবার মাকে বলেছি, মার আজকে বৃহস্পতিবার তো বাবার জন্য বলে বাবাকে জিজ্ঞেস করলাম ফোন করবো, তুমি খিচুড়ি খাবে? বলে হ্যাঁ খাবো, অল্প করে পাঠাস। মা আসবে না, তোমার বলে বাবুকে পাঠাতে হবে না, আমি এসে নিয়ে যাবো। ওই জন্য তাড়াতাড়ি এবার বসালাম, হয়ে যাবে। চাল ভেজানো আছে, চান করার আগে আমি চাল ডাল সব ধুয়ে রেখে গেছিলাম। আমি এইটার মধ্যে না এখন আমি মশলাটা কষাবো। চলো মশলাটা রেডি করি। ডালটা দিয়ে না মানে মুগের ডাল তো, মুগের ডাল মুসুর ডাল যাই বলো না কেন, সেদ্ধ করার পর উপর থেকে সাদাটা ফেনা ওঠে না, সেই ফেনাগুলোই বারবার ফেলছি। আবার হয়েছে দেখো ফেনা, বলে এই ফেনাগুলো খাওয়া ভালো না। এই দেখো, দেখছো কত ফেনা উঠছে, এই ফেনাগুলো খাওয়া ভালো না বলে শরীরের পক্ষে। অনেক ফেনা উঠছে, চলো ফেনাগুলো ফেল। তো দেখো কড়াই আমি বসে দিয়েছি, দেবো হচ্ছে তেল। তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এবার ফোড়নের পালা। ফোড়নে দেবো গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ আর তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। ডালটা যেন সেদ্ধ হোক। ছোটো এলাচগুলো না ফাটিয়ে দিয়েছি, ছোটো এলাচগুলো ফাটিয়ে দিয়েছি। আর দেবো হচ্ছে গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিচ্ছি, ব্যাস 1.5 চামচ দিয়েছি। অনেকে না খিচুড়ি 5 ফোড়ন দিয়ে খায় না, আমি জানি না, আমি তো সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এই ফোড়ন দিয়ে জানি, গোটা জিরে এটা বলে। আমরা কোনোদিন খাই না সেসব পাঁচ ফোড়ন দিয়ে। পাঁচ ফোড়ন দিয়ে খিচুড়ি কোনটা ভালো লাগে? পেঁয়াজ দিয়ে করলে মুসুর ডালের খিচুড়ি ওটা ভালো লাগে পাঁচ ফোড়ন দিয়ে, কিন্তু এই খিচুড়ি ভালো লাগে না। একটু তেলে না সামান্য একটু হলুদ দেবো, আর ডালও একটু হলুদ দিয়ে দিই, ব্যাস। তেলে হলুদ দিলাম কেন? তাহলে মশলাটা ফাটবে না। দেখতে পাচ্ছ তোমরা? আদাটা চেঁচেই দিয়ে দিলাম।
একটু এর মধ্যে জিরে গুঁড়ো অ্যাড করছি, বুঝে যেমন কি মশলার মধ্যে জিরে গুঁড়ো অ্যাড করেছি। এটা ভালো করে কষাতে হবে, খুব ভালো করে কষাতে হবে মশলাটাকে। আজকে ডালও আমার সেদ্ধ হয়ে এসছে, ডাল প্রায় সেদ্ধ হয়ে এসছে, ভেজানো ছিল তো এতক্ষণ ধরে। ডালের মধ্যে না কাঁচা লঙ্কা দেওয়া আছে তিনটে মতন, বেশি ঝাল দেবো না, গরমে ঝাল ভালো না। তারপরে আমাদের বাবা খাবে, আমার বাবা তো ঝাল বেশি খায় না। তারপরে আমি অতটা ঝাল, আমাদের বড় ও পছন্দ করে না ঝাল। এবার আমি চালটা দিয়ে দিয়ে কষাবো, দেখছো এই যে চাল নিয়ে নিয়েছি, চালটা দিয়ে দিয়ে কষাবো। বাদবাকিটা এখানে দিয়ে দিলাম। দেখো আমার মশলাটা দিয়ে চালটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে গো। এবার আমি দিয়ে দেবো হাঁড়ির মধ্যে, এই গ্যাসটা বন্ধ করে দিয়ে দেবো। দেখো করতে গিয়ে সব পড়লো। চল আমরা কড়াইটা সামনে নিয়ে যাব।
তুলে এটা দিয়ে দিই বুঝলে, তুলে দিয়ে দিয়ে নিই। দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে, নুন দিয়েছি আর একটু একটু চিনি দিলাম বুঝলে, অল্প একটু চিনি দিলাম। আর দিলাম কি একটু গরম মশলার গুঁড়ো, আমি এখনও দিলাম, কেন বলো তো লাস্টে দিলে তোমার দাদাভাই খেতে চায় না, এখনই দিয়ে দিলাম। আর ফুটছে ভালো করে, এবার ফুটুক, ডাল তো সেদ্ধ হয়ে আছে, চালটা সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, ঠিক আছে? না বেশি পাতলা করবো না, কেন খুব পাতলা ভালো লাগে না, এমনিতেই বসে যাবে, কেন একটু ঠান্ডা হলেই না খিচুড়িটা বসে যাবে। তো গরম লাগছে, মানে কি বলবো। অন্য সময় ওখানে ফ্যান ছাড়ে, কিন্তু ভিডিও করলে ওখানে ফ্যানটা না একটু আওয়াজ হয়, আওয়াজ হয় বলতে একটা ফ্যান চললে আওয়াজ হয় না কেন? দেখো আমার কিন্তু এই নিচের ঘরে ফ্যান চললে আমি ভিডিও করি, কিন্তু নিচের ঘরে ফ্যান চালিয়ে মাঝে মাঝে, কিন্তু সেটাতে আওয়াজটা বোঝা যায় না, কিন্তু ওই পাখাটার আওয়াজ বোঝা যায়, আমার ঠাকুর ঘরের পাখাটার আওয়াজ পাওয়া যায়। তবে আমার এইখানে যেখানে বসে আছে এই পাখাটা ওখানে চলছে, ঠিক আছে? দেখো চলছে, তার প্রমাণটা দেখো, কিন্তু জানি না তোমরা আওয়াজ পাচ্ছ কি না পাখার। পাখা না ছেড়ে না, মানে এই গরম ভীষণ। কালকে একটু বৃষ্টি বৃষ্টি হলো, 20 মিনিট মতন, 20-25 মিনিট, আধ ঘন্টার মধ্যেই মানে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, কিন্তু প্রচণ্ড মুষলধারেই বৃষ্টি হয়েছে। কিন্তু কি বলতো, আরও যদি বৃষ্টি হতো 1-1.5 ঘন্টার উপর বৃষ্টি হতো যদি টানা একদম মুষলধারা, তাহলে আরও ওয়েদারটা ঠান্ডা হয়ে যেত। নাহলে কালকে বৃষ্টি একটুখানি হয়ে আজকে ভীষণ গরম লাগছে। ওই বৃষ্টিতেই সব রাস্তায় খবর দিলাম জল দাঁড়িয়ে গেছে এখানে ওখানে। আমাদের ও বললো, বলে এখানে ওখানে সেখানে সব জল দাঁড়িয়ে গেছে, ভালো মতন জল দাঁড়িয়েছে। চলো খিচুড়িটা হোক, তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। ভালো হয়েছে খিচুড়িটা খেতে?
খুব ভালো হয়েছে।
ওর কাছে সব ভাল লাগে, ও আমার যা রান্না করো তাড়াতাড়ি ভালো লাগে ওর। বাবাকেও দিলাম খিচুড়ি, পাঁপড় ভাজা, আলু ভাজা। বাবা তো খেয়ে বললো খুব ভালো হয়েছে খেতে। খাওয়াটা সেরে নিই, ওদের ঘরে পুজো হচ্ছে তো, একটু আগেই ঠাকুরমশাই এসছে। চলো খাওয়া দাওয়া সেরে নিই, খেয়ে দিয়ে সেরে নিই, ওবেলা সন্ধ্যেবেলা আসবো, ঠিক আছে? অনেকক্ষণ পর সন্ধ্যেবেলা আবার চলে আসলাম। সন্ধ্যেবেলা চলে এসেছি, পুজো টুজো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। চা আমি আজকে সন্ধ্যেবেলা করিনি, করেছে তোমার দাদাভাই। ও চা করেছে, গ্রিন টি করেছে, গ্রিন টি করেছে। আমি পুজো টুজো করলাম, ও বললো তাহলে গ্রিন টি করি, ওই জন্য গ্রিন টি করলো, দুজনে মিলে গ্রিন টি খেলাম। আমি এখন এই চাদরটাকে একটুখানি ঠিকঠাক করে ও বেরিয়ে যাবে, একটু কাজে যাবে ও, বেরিয়ে যাবো কাজে। তারপরে আমি এটা ঠিক করে ওপরে যাবো, গাটা একটু ধোবো একটুখানি, প্রচণ্ড গরম লাগছে, একটু গা ধুয়ে নিই, গা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমি এই ভিডিওটাই এডিটিং করবো বসে বসে। তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করতে আসলাম।
আজকে যেহেতু পূর্ণিমা, সবার ঘরে ঘরে পুজো হয়েছে, অনেকেই নারায়ণ পুজোর সিন্নি আমরাও খেয়েছি। নারায়ণ পুজোর সিন্নি আমাদের পাশের ঘরেই পুজো হয়েছিল, সেখান থেকে খাওয়া হয়ে গেছে। সিন্নি একটু সিন্নি প্রসাদ মুখে দিলেই হলাম, পুজোর প্রসাদ তো, সিন্নি একটু খেলে খেয়ে নয়, একটু পেলেই শান্তি, বেশি দরকার নেই। তো চলো ভিডিওটি আর বড় করছি না। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর ও দেখো কাগজপত্র গোছাচ্ছে, ও যাচ্ছে কালেকশানে যাচ্ছে। আমাকে বলতো যেতে, না গো আমি আর ভালো লাগে না গো, আর যেন মনে হয় জামা টামা পরে সেজে গুজে রাস্তায় আর বেরোতে গরম ইচ্ছে করছে না। ঠিক আছে চলো দেখা হচ্ছে এটা নেক্সট ব্লগে। ভেবেছিলাম যে আজকে বিকেলবেলাটা যাবো একটু দক্ষিণেশ্বর, ভেবেছিলাম যাবো, কিন্তু মাকেও বললাম, আমার মাকে বললাম যে মা যাবে, মা গরমের চোটে বলছে না রে আমি যাবো না, শাড়ি টাড়ি পরতে ভালো লাগে না আমার গরমে। সেদিন বড় আজকে সাংঘাতিক রোদের তাপ ছিল, একদম ভীষণ রোদের তাপ ছিল, এক ফোঁটা বৃষ্টি জানি না আকাশে এখন দেখছি মেঘ মেঘ করেছে, বৃষ্টি হয় কিনা কে জানে, যদি হয় তো খুব ভালো হয় জানো তো, একটু যদি বৃষ্টি হয় না কিছুক্ষণ তাহলে হয়তো ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, জানি না, যদি হয় তো খুব ভালো, দেখা যাক। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো ও বেরিয়ে গেলেই আমি একটু ওপরে যাবো, তারপর ওপর থেকে নেমে এসে একটু গা ধুয়ে নিজের ঘরে একটু খাটে শোবো, শুয়ে শুয়ে ভিডিওটা এডিটিং করবো। চলো আজকের মতন টাটা।